হ্যালো, আজকে ছিল বরপক্ষ নিমন্ত্রণ। আর প্রথমে দেখো কৌস্তভের বাবার নাম লিখে দেওয়া হলো কৃষ্ণেন্দু দত্ত। আর কার্ডের ওপরে হলুদ আর সিঁদুর দেওয়া হলো, পান পাতার ওপরেও হলুদ আর সিঁদুর দিয়ে এই তত্ত্বটা সাজানো হয়েছিল। এটা সাজিয়েছিলাম আমি আর মা। ওই দিনকে খুব ব্যস্ত ছিলাম আমরা, কারণ অলরেডি ছদ্দির বাড়িতে একবার আইবুড়ো ভাত খেয়েছি, মানে ছদ্দি সেজ জেঠিমার তরফ থেকে আইবুড়ো ভাত ছিল। আর তারপরে এই যে চকলেট দিয়ে আমরা ট্রে সাজাতে বসে গেছি। আর তারপরেই আবার শাড়ি টাড়ি পরে বেরিয়ে গেছিলাম ওদের বাড়ির উদ্দেশ্যে আর কি। আর অনেকে গেছিলো আমাদের বাড়ি থেকে, মানে বড়রা সবাই। দেখো এখানে কত সুন্দর করে সাজানো হচ্ছে। আর পরের পার্টে আছে যে কিভাবে আমরা নিমন্ত্রণ করেছি, কি করা হয়েছে ওইখানে অনুষ্ঠানেই সব কিছু আর কি। দেখো এই যে সিল্ড হয়ে গেল। এরপরে এই আমার লুকটাও আমি একটু দেখিয়ে দিলাম। এটা মর্নিংয়ের লুক ছিল, নাইটের লুকটা না। এই যে মা মা ফলের ট্রেটা সাজাচ্ছে, আর মিষ্টি দেওয়া হয়েছিল, ওইটা পরের ভিডিওতে আছে আর কি। লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। Bye bye.